ধান যতদিন না শুকাবে ঠিক ততদিন পর্যন্ত ভোরে উঠে কাজকর্ম শেষ করতে হয়। আসসালামু আলাইকুম। কালকে ধান মাড়াই করে গেছে, তো অমনি আমরা ঢাকায় রাখছিলাম, যেহেতু বিকালের দিকে হয়ে গেছিল তখন তো রোদ থাকে না, আর একদিন তো রোদ দিতেই হবে যেহেতু এগুলা কাঁচা ধান। আমাদের বাড়ির আশপাশে যেহেতু অনেকগুলো গাছ, এজন্য বাসায় বেশি রোদ থাকে না, মানে সকাল দিকে উঠলেও এই মনে করেন জোহরের দিকেই সব রোদ শেষ হয়ে যায়, মানে একদম ছায়া পড়ে যায়। তো সকাল সকাল উঠে হাতের যেগুলো কাজ ছিল ওগুলো সেরে তারপর আমি ধানের পিছে লাগি, যেখানে এইদিকে এখনো ছায়াই আছে কিন্তু সামনের দিকটাতে রোদ উঠে গেছে। আমি ভাবলাম যে ওইটুকুতে ছাড়াই দেই, মানে আগে রেডি করে রাখি, দেন রোদ উঠতে আর কতক্ষণ লাগবে। আর যেহেতু ৯টা কি ১০টার পর থেকে একদম মনে করেন রোদ উঠে যায়, আর তারপর থেকে ১২টার পর থেকে ছায়া পড়া শুরু হয়, এক সাইড থেকে ছায়া পড়া শুরু হবে পর পুরাটাই হয়ে যায়। তো দেন আমি জালটা সরাই, মানে নেটটা সরাই, সবগুলা ধান মেলায় দিলাম। অনেকগুলো ধানই ছিল কিন্তু একদম ভারী করে দিয়েছি, যেহেতু জাস্ট শুধু হালকা একটু গা গরম করে নেবো ওই জন্য জাস্ট শুধু মেলায় দিয়েছি যাতে সবগুলাতে একটু করে রোদ পায়। আর এরপর আমি পা দিচ্ছিলাম, কারণ যেহেতু একটু গা গরম করতে হবে, আর সঙ্গে আবার কিছু ময়লাও আছে, মানে খড় আছে, তো এই জন্য আগে একটু পা দিয়ে নিচ্ছিলাম যে হালকা একটু রোদ হয়ে যাক, এরপর উপর থেকে ঝাড় দিয়ে দিলে তাহলে ময়লাটা মানে ইজিলি বের হয়ে আসবে। এরপর এই তো জোহরে আজান দেওয়াও শেষ, আর এদিকে ছায়া পড়া শুরু হয়ে গেছে, মানে প্রায় অর্ধেকটারই ছায়া পড়ে গেছে। তো আমি আর আমার মেয়ে দেখেন আমরা সবগুলা ধানই একসঙ্গে করতেছি, যার নেটটা ধরে ধরে, যেহেতু এর মধ্যে পাট চালালে ওই নেট সহই চলে আসে, ওই জন্য ভাবলাম যে প্রথমটা একটু ইয়ে করে নিই। দেখেন রোদটা একদম চলে গেছে। আমি যখন প্রথম নেটটা এখান থেকে শুরু করছি তখন কিন্তু হালকা একটু ছিল, কিন্তু ওই জোহরের আজানের পর থেকে একদম মানে মনে হচ্ছে ৫ মিনিট পর পরই একদম পুরা ছায়া পড়ে যাচ্ছে। আমাদের বললাম তো বাসার আশেপাশে গাছ অনেক, তো এদিকে আমার মেয়ে মানে ওর খুবই শখ আমার সঙ্গে সঙ্গে হেল্প করবে। দেখেন আমি আবার যেগুলা একদমই মানে নড়ানো যাচ্ছিল না, অনেকগুলা হয়ে গেছে, তখন আমি পাট দিয়ে জড়াচ্ছিলাম সবগুলা। আমার মেয়েকে বলতেছিলাম তুমি এই জায়গায় ধরো টানে, তারপর আমি ধরি, নাহলে জাল সহ যাচ্ছে। হয় সুন্দর করে হেল্প করতেছে, বোঝেও আবার। হয় কিন্তু ফার্স্টে আমি বলার আগেই এক জায়গায় যায় এরকম ধরে আছে। তো দেন আমি ওকে বললাম যে আচ্ছা এখানে আসো তাহলে আমি জড়ায় নিচ্ছি, তখন সুন্দর করে ধরে আছে। আবার বললাম যে এই জায়গায় যাও ওই জায়গায় যাও, দৌড়ে দৌড়ে সুন্দর করে মানে লক্ষ্মী মেয়ের মতো কাজ করতেছে, শুনতেছে। ওর আবার ভালো লাগতেছে। বললাম যে গোসল করাই দিই, না সে গোসল করবে না, আমার সঙ্গে গোসল করবে। তো আমি তো কাজ শেষ করে দেন গোসল করব, যদিও ২টা মনে হয় ২:৩০ বাজছিল একটু। রাত থেকে এত পরিমাণ সর্দি ছিল আমার যে আমি মানে হা করে করে নিঃশ্বাস নেওয়া লাগতেছিল। ওই কালকে ধানের যখন ধান মাড়াই করতেছিল তার সঙ্গে সঙ্গে যে আমি ঝাড়ু দিয়ে ময়লা পরিষ্কার করতেছিলাম, ঠিক ওই জন্যই মনে হয় মানে ধুলাটা একদম ভিতরে ঢুকে গেছে, ওই জন্য এত পরিমাণ সর্দি লাগছে, মানে আমি জাস্ট মুখ বন্ধ করে নিঃশ্বাস নিতেই পারতেছিলাম না। তো দেন সব ধান জড়ানো হয়ে গেল, এরপর বস্তায় ঢোকানো পালা। এদিকে দেখেন আমার মেয়ে সুন্দর করে আসে বসে গেছে, আবার আবার বলতেছে আমি ধরবো, মানে সে কাজ করবে, এত তার ইন্টারেস্ট কাজের প্রতি। আর এদিকে আমি একটা বস্তা অর্ধেক ভরাইছি, আর যেহেতু পুরাটাই ভাবে ভরান যায় না, তো দেন একটা চালুনে করে তো বাকি যে ধানগুলা ছিল ওগুলা একটা একটা করে যায় ওখানে ধরাচ্ছে। আমার মেয়ে দেখেন ওখানেও যায় বলতেছে আমি ধরবো আমি ধরবো, আমি বললাম অনেক ধুলা এখানে ধরো না। তাই আবার একটু সরে গেল, মানে বুঝতে পারছে। এত পরিমাণ ধুলা ছিল, এই ধুলায় মানে মনে করেন আমার গলা পর্যন্ত ঢুকে গেছে, এত পরিমাণ সর্দি লাগছে আমার। তো দেন আমি সবগুলা বস্তা এক এক করে ভরাইছি, তারপর কয়েকটা ছোট ছোট বস্তা ছিল, মানে লাস্টের দিকে আর কি। আমার বোন আর আমার মেয়ে দেখেন ওখানেও গেছে, আবার আবার ওরা দুজন বসে বসে ভরাচ্ছিল। মানে আমার মেয়ে এত কাজ করতে পছন্দ করে। তো ধান টান শেষ, তো দেন আমরা জাল গুছাচ্ছিলাম যে নেটটা গুছায় রেখে তুলে রেখে, যেহেতু কাজ শেষ আপাতত আর ধান এখন আসবে না, মানে মিনিমাম এক সপ্তাহের মতো সময় লাগবে বাকি ধানগুলো আসতে। ভাবলাম যে একবারে সব কাজ শেষ করে রেখে দিই। তো আমার মেয়েও আবার আসতেছিল <laughs> কাজ করার জন্য। তো এটা আমরা দুজন মিলে গুছাই ওইটা আবার একটা রশি দিয়ে বাঁধে ওটা তুলে রাখতেছিলাম। আমার মেয়ে আসবে এখন আবার কাজ করবে, যেহেতু তার কাছে সব কাজগুলো নতুন মনে হচ্ছে, মানে ফার্স্ট টাইম সে লাইফে দেখতেছে যে এভাবে কাজ করতে হয়। তো এই জন্য খুবই এক্সাইটেড কি করবে না করবে। আর সবাই যেহেতু আমরা কাজ করতেছিলাম, দেখেন একটা চালু নিয়ে এসে মাথায় দিচ্ছিল, আবার কোথায় রাখবে না রাখবে। তো আমি ভাবলাম যে একটা পাট দিয়ে এসে ওকে বললাম যে খালামণির কাছে দিয়ে এসে সুন্দর করে গাড়ি গাড়ি খেলে খেলে আবার নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে সব কাজ শেষ, আঙ্গিনাটা ছাড় দেই, তাহলেই সব কাজ শেষ হয়ে যাবে। কোমরেটা একদম 12টা বাজে গেছে আমার, কিন্তু কি আর করার, শেষ পর্যন্ত করাই লাগবে। আমার বোনের আবার পায়ে একটু সমস্যা হয়েছে, ওই জন্য আর কি ওকে দিয়ে করাচ্ছিলাম না, যে যা শেষ করি আমি করে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।